আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি লাউ দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। লাউ আমি এর আগে অনেক কিছু দিয়েই খেয়েছি, তবে পাঙ্গাস মাছ দিয়ে আজকেই প্রথম। তাই আমি পাঙ্গাস মাছ লবণ, মরিচ এবং হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিছি। এটা আমি ভাজবো। ভেজে নিলে মাছটা খেতে ভালো লাগে আর কি। তাই ভাবলাম একটু ভালোভাবে কড়াভাবে ভেজে নেই, তাহলে মাছের কোনো গন্ধও লাগবে না এবং তরকারির ভিতরে দিলে ভালো লাগবে। তো মাছটাকে এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। পাঙ্গাস মাছ ভাজার সময় সবাই একটু কেয়ারফুল থাকবেন, তৈলাক্ত মাছ ভাজার সময় একটু ছিটে আসে, আমার হাতে কয়েক জায়গায় লাগছে। তো আমি কড়াইয়ের মাছগুলো নেমে নিয়ে এর ভিতরে পেঁয়াজ মরিচ দিয়ে লাউ বসিয়ে দিয়েছি এবং সাথে আছে শলুক পাতা। এর মধ্যে আমার ভাতটাও হয়ে গেছে। এটাকে আমি একটু কষিয়ে নিচ্ছিলাম, তো কষানো শেষ, তাই এবার ঝোল দিয়ে দিলাম। এইটাতে আমি দিয়েছিলাম লবণ, হলুদের গুঁড়া এবং ছিল হচ্ছে রসুন বাটা এবং জিরা বাটা। আর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে যেহেতু তেলানি করাই আছে, তাই আর আমি মরিচের গুঁড়া ব্যবহার করি নাই। তো আমি ঝোল যখন একটু বলক চলে আসছে তখন মাছগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দিব, তারপরে নামিয়ে নিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।